দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। ছোট থেকেই দারিদ্র্য তাড়া করে বেরিয়েছে তাকে, একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত। গণিতের প্রতি অদম্য টান ও সেই জ্ঞান হওয়া থেকে স্কুলের পরীক্ষায় অঙ্কে 100-য় 100 পেলেও অন্য বিষয়ের প্রতি তার কিন্তু তেমন কোনো আগ্রহ ছিল না। ইচ্ছা থাকলেই উপায় হয়। পাড়ার লোকেরা না বললেও রাস্তার অপরিচিত লোকেরা তাকে কাগজ কুড়ানো ছেলে বলে চিনত। সেই ছেলে শুধু ভারতে নয়, সারা বিশ্বে অসামান্য গণিতজ্ঞদের মধ্যে অন্যতম সেরা হিসেবে পরিচিতি পেয়েছিলেন। অঙ্কে অসাধারণ মাথা নিয়েও যে কত সমস্যায় তিনি বাবা মাকে ফেলেছেন তার ইয়ত্তা নেই। গণিতে অসাধারণ জ্ঞানের জন্য 1904 সালে যখন তিনি বৃত্তি পান, সেই একই সময় অন্য বিষয়ের জন্য মূল পরীক্ষায় তিনি শেষ পর্যন্ত ফেল করেই বসেন। বাড়িতে বাবা মায়ের কাছে বা শিক্ষকদের কাছে ভৎসনার অন্ত ছিল না। তবু তিনি হতাশ হননি, গণিতকে একই রকম ভালোবেসে গেছেন। এই ছেলেটি শ্রীনিবাস রামানুজন। দক্ষিণ ভারতে এক দরিদ্র পরিবারে 1887 সালে রামানুজনের জন্ম হয়। অষ্টম শ্রেণী পর্যন্ত আছে এমন একটি স্কুলের গণিত শিক্ষক ছাত্রদের বলছেন, কোনো একটি সংখ্যাকে যদি সেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে এক হয়। পাতলা বুদ্ধিদীপ্ত চোখের ছেলেটি হঠাৎ শিক্ষককে প্রশ্ন করে বসল, স্যার, শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি উত্তর এক হবে? হতবাক হয়ে শিক্ষক নিজের কথা বন্ধ করে রামানুজনের প্রশ্ন শুনলেন। আর একবার কোনো এক উপলক্ষে প্রশান্ত মহলানবিশ রামানুজনের বাড়িতে মধ্যাহ্নভোজে এসেছিলেন। মহলানবিশ খাওয়া দাওয়া শেষে গল্পগুজবের সময় একটু মজা করে রামানুজনকে বললেন, তোমার জন্য একটা কঠিন অঙ্ক আছে। রামানুজন বললেন, কি এমন কঠিন অঙ্ক বলুন আমায়। মহলানবিশ একটি পত্রিকা থেকে অঙ্কটি পড়া শেষ করা মাত্রই রামানুজন উত্তরটি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলেন। শ্রীনিবাস রামানুজন কলেজ পরীক্ষা ফেল করলেও গণিতের ওপর গবেষণা কখনো ছাড়েননি। গবেষণাকালীন তিনি একটি চাকরিও পেয়ে যান এবং তখন থেকেই ইন্ডিয়ান ম্যাথামেটিক্যাল সোসাইটির পত্রিকায় তার গবেষণার কাজ প্রকাশ করেন। 1914 সালে লন্ডনে ট্রিনিটি কলেজে যান এবং কেমব্রিজে থাকাকালীন গণিতের বিভিন্ন বিষয়ের ওপর তার গবেষণার কাজ প্রকাশ করেন। 1908 সালে তিনি রয়্যাল সোসাইটি এবং ট্রিনিটি কলেজের ফেলো নির্বাচিত হন। স্বাস্থ্যের অবনতি হওয়ায় 1919 সালে তিনি ভারতে চলে আসতে বাধ্য হন। কিন্তু শরীর জবাব দিলেও অঙ্ককে আত্মা থেকে তিনি আলাদা হতে দেননি। গবেষণার কাজ চালিয়ে গেছেন অসুস্থ শরীরেও। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ব্রিটিশ গণিতজ্ঞ গডফ্রে হার্ডির সঙ্গে তিনি কাজ করতেন। দিনের আধবেলা খাবার ও গবেষণার কাগজপত্রের জন্য তার টাকার দরকার। এরই সন্ধানে মাদ্রাজ পোর্ট ট্রাস্টে চাকরি জুটলেও খাবার বা কাগজপত্র জুটত না, কারণ তার লেখার জন্য প্রতিদিনই 70টি বড় বড় পাতা লাগত। জীবন তখন তার কাছে ক্রমশই কঠিন হয়ে উঠতে লাগলো। পাবলিক ডাস্টবিন ও রাস্তা থেকে নীল কালি দিয়ে লেখা কাগজের টুকরো কুড়িয়ে তাতে লাল কালি দিয়ে তার মূল্যবান গবেষণার কাজ তিনি চালিয়ে যেতেন। সেই সব মূল্যবান গবেষণার কাজ সঙ্গে নিয়ে তিনি বিভিন্ন অফিসে দৌড়ে দৌড়ে গিয়ে দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করতেন অন্তত তিনি কেরানির কাজ করতে পারবেন, কিন্তু কেউ তার কাজের মূল্য বুঝতে পারেনি। তবু তিনি হতাশ না হয়ে তার কাজ করে গেছেন। অল্প বয়সেই গুরুতর অসুস্থ অবস্থায় তিনি শয্যাশায়ী হয়ে পড়েন। অসম্ভব মেধাবী মাথাটি ধীরে ধীরে অকেজো হয়ে পড়ে। সবসময় বলতেন স্বপ্নেও অঙ্কের তিনি ফর্মুলা দেখেন। তারপর ঘুম থেকে উঠে সেই ফর্মুলা লিখে ফেলতেন এবং প্রমাণ করার চেষ্টা করতেন। 1920 সালে মাত্র 37 বছর বয়সে জীবন সংগ্রামের কঠিন লড়াই শেষ করে এই স্বনামধন্য ভারতীয় গণিতজ্ঞ ইহলোক ত্যাগ করেন।